Super ফোরে ভারতের কাছে হেরে যাওয়ায় পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ do or die হয়ে দাঁড়িয়েছে। কারণ বাংলাদেশ ও পাকিস্তান দু দলের খেলা দুই ম্যাচে এক জয় ও এক হারে সমান দুই পয়েন্ট। তাই এই ম্যাচে যে দল জয়লাভ করবে তারা আটাশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে খেলবে এশিয়া কাপ ফাইনাল। ফলে টাইগারদের এই বাঁচা মরার ম্যাচে একাদশ কি হবে, দু দলের মধ্যে কোন টিমই বা এগিয়ে থাকবে তা নিয়ে বিশ্লেষণে নেমে পড়েছেন ক্রিকেট বোদ্ধারা। ভারতের সাবেক ক্রিকেটার Dinesh Karthik বাংলাদেশ পাকিস্তান ম্যাচে এগিয়ে রাখছেন পাকিস্তানকেই। আর ইন্ডিয়ার জনপ্রিয় কমেন্টেটর harsha bhogle জানিয়েছেন পাকিস্তানকে হারানোর বিশ্বাস রাখতে হবে টাইগারদের। বাংলাদেশের একাদশেও পরিবর্তন চান তিনি। ভারতের বিপক্ষে ওপেনার সাইফ হাসান ছাড়া আর কোনো ব্যাটার নিজেকে মেলে ধরতে পারেননি। পাঁচ ছক্কা ও তিন চারে সাইফ খেলেছেন উনসত্তর রানের ইনিংস, তাকে সঙ্গ দিতে পারেননি আর কোনো ব্যাটার। তবে সাইফের পারফরমেন্স পাকিস্তান ম্যাচে প্লাস পয়েন্ট হিসেবেই দেখছেন হার্ষা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশ তাসকিন আহমেদকে দলে রাখেনি। এই পেসার যদি ফিট থাকে তাহলে পাকিস্তান ম্যাচে তাকে দলে দেখতে চেয়েছেন হার্ষা।
আমার মনে হয় তারা ভিন্ন একটা একাদশ নিয়ে নামবে। তাসকিন যদি ফিট থাকে তাহলে একাদশে আসতে পারে। সাইফের পারফরমেন্সটা তাদের জন্য প্লাস পয়েন্ট। সে টানা দুইটা ম্যাচেই এমন পারফরমেন্স করেছে, কিন্তু টপ অর্ডারে তার আরও খানিকটা সাপোর্ট দরকার।
পাকিস্তান ম্যাচেও সাইফের ওপর নজর রাখতে চান হার্ষা। তবে বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটারদের নিয়ে সংশয়ের কথা জানিয়েছেন তিনি।
আমার মনে হয় শেষের দিকে তাদের ব্যাটিং দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। সাত, আট আর নয় নম্বরে যারা ব্যাটিং করছে তাদের কাছ থেকে কিছুই পাচ্ছে না। মাঝের দিকে তাদের এমন একজনকে দরকার যে কন্ট্রোল করতে পারবে। এখন দেখা যাচ্ছে তিন ও চার নম্বরে খেলা লিটন হৃদয় পুরো কন্ট্রোলটা করছে, কিন্তু ম্যাচে সাইফের উপর আমার নজর থাকবে।
পাকিস্তান ম্যাচে তাসকিনকে দলে দেখতে চেয়েছেন কার্তিকও, সাথে লিটন দাসকেও। জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক পেস বল ভালো খেলতে পারে। শেখ মেহেদীকেও দলে দেখতে চেয়েছেন তিনি।
পাকিস্তানের বিপক্ষে আমি অবশ্যই শেখ মেহেদীকে দেখতে চাইব। তাদের যেহেতু বেশ কয়েকজন বাহাতি ব্যাটার আছে, তাই অফ স্পিনার হিসেবে কাজে দেবে। তাসকিন আহমেদকেও চাইব, আশা করি সে ফিট থাকবে এবং খেলবে। সবচেয়ে বড় প্রশ্ন, litton das কি খেলবে? সে পেস বল ভালো খেলতে পারে এবং কাল আপনার এমন খেলোয়াড় লাগবে যে পেস বলে ভালো করতে পারে।
তবে বাংলাদেশের থেকে পাকিস্তানকে এগিয়ে রাখছেন কার্তিক।
হ্যাঁ, পাকিস্তান ফেভারিট। তাদের স্কিল বেশি, বোলিং ভালো এবং তাদের কয়েকজন ব্যাটারও রান পাচ্ছে। আমি অবশ্যই পাকিস্তানকে এগিয়ে রাখব।
পাকিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ জয়লাভ করে ফাইনাল নিশ্চিত করবে কিনা তা দেখতে মুখিয়ে আছে টাইগার ভক্ত সমর্থকরা। Ishtiaq Mahin, Cricfrenzy.